শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ছুটি শেষ, আজ থেকে খুলছে সরকারি স্কুল। দেখুন, গরমের ছুটি শেষ, আজ সোমবার থেকে খুলছে রাজ্যের সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত ও সরকার পোষিত স্কুলগুলো। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বারো থেকে তেইশে মে পর্যন্ত গরমের ছুটি নির্দিষ্ট করা ছিল, কিন্তু রাজ্যে তীব্র দাবদাহের কারণে গরমের ছুটি এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। তিরিশে এপ্রিল থেকে শুরু হয়েছিল গরমের ছুটি। এক মাস পর সোমবার থেকে ফের পঠন পাঠন শুরু হবে স্কুলে। গরমের ছুটি আরও বাড়তে পারে বলে জল্প জল্পনা চলছিল, কিন্তু এখনকার আবহাওয়া অনেকটাই স্বস্তিকর, তাই ছুটি বাড়ানো হচ্ছে না বলেই শিক্ষা দপ্তর সূত্রেই খবর। তাছাড়া গরমের ছুটি আরও বাড়লে সিলেবাস শেষ করার সমস্যা হতে পারে বলে আশঙ্কা করছিল স্কুলগুলিও। বেশিরভাগ শিক্ষকই ছুটি শেষে স্কুলে পঠন পাঠন চালু করার পক্ষে। শিক্ষা দপ্তরের কর্তারাও মনে করছেন, সেই সময় শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি যাওয়ার শিক্ষক নিয়েও সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু রাজ্য সরকারের আবেদনের মতো শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত কাজে যোগ দেওয়া ও বেতন দিতে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। শিক্ষাকর্মীদেরও বিশেষ প্রকল্প তৈরি করে অনুদান দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য। ফলে স্কুলে শিক্ষক বা শিক্ষাকর্মীর অভাব মেটানো গিয়েছে। এমন অবস্থায় ছুটি শেষ করে কাজে ফেরার পক্ষেই শিক্ষক শিক্ষিকারাও। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকার বলেছেন, স্বস্তিদায়ক আবহাওয়া এখন, ফলে এই অবস্থায় গরমের ছুটি বাড়ানোর দরকার নেই। ছুটি বাড়ানো হলে সিলেবাস শেষ করতে সমস্যায় পড়তে হতে পারে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটি সেমিস্টারে হবে। প্রথম সেমিস্টার হবে সেপ্টেম্বর মাসে, ফলে ছুটি বাড়লে সামগ্রিক সমস্যা দেখা দিতে পারে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।